হজের জায়গায় যেতে পারতাম, তাহলে আমার জন্য মনে হতো মরেও শান্তি পেতাম।
আমার আজকের এই কথাগুলো হয়তো অনেকের চোখে সংবেদনশীল বলে মনে হবে, কিন্তু আল্লাহর দিন, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আর হজের পবিত্রতা রক্ষার চেয়ে বড় কিছুই হতে পারে না। তাই আজকে আমার এই কথাগুলো দয়া করে শেষ পর্যন্ত আপনারা সবাই শুনবেন।
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কখনোই মুসলিম মনে প্রাণে ছিলাম না।
বাংলাদেশের একজন অমুসলিম চলচ্চিত্র সুকল নায়িকা Apu Biswas এক ব্যক্তিকে নিজের টাকায় হজ করানোর ঘোষণা দিয়েছেন। অলরেডি আপনারা অনেকেই জানেন, কোরবানির হাটে জাল টাকা দিয়ে ঠকানো হয় এক গরু ব্যবসায়ীকে, আর তাকেই দয়া করে হজে পাঠাচ্ছেন একজন অমুসলিম নারী। মিডিয়া বলছে কি দারুণ মানবতা, আর আমি বলছি ধিক্কার এই জাতির সেই ইমানবোধকে যে হালাল হারাম চিনতে ভুলে গেছে। আপনি Apu Biswasকে পছন্দ করতেই পারেন, তবে আপনার কাছে আমার কিছু প্রশ্ন রইল। একজন অমুসলিম যিনি কিনা কখনোই মুসলিম ধর্মকে বিশ্বাসই করেননি, তার টাকায় কি আদৌ হজ হবে?
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরোনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি।
একজন মুসলমানের সবচেয়ে পবিত্র ইবাদত হচ্ছে হজ, আর এই হজ কি এতই সস্তা হয়ে গেছে যে যে কেউ চাইলেই তার টাকা দিয়ে যে কাউকেই হজ করাতে পারবে? হজ হলো তাকওয়ার শিখর। হজ হলো আরাফার ময়দানে কান্না করে আল্লাহর কাছে আত্মসমর্পণের নাম। আর সেই হজের জন্য টাকা আসছে এমন একজনের কাছ থেকে যিনি জীবনে কখনোই আল্লাহ, আল্লাহর রাসূল, এমনকি কাবাকে বিশ্বাস করেননি।
আমি জন্ম থেকে আজকে পর্যন্ত আমি হিন্দু।
আর আজ মিডিয়ায় বাহবা দেওয়া হচ্ছে। এই হলো আজকের মুসলিম সমাজ, যেখানে হজও এখন মিডিয়ার শোবিজ নাম কামানোর ইভেন্টে পরিণত হয়েছে। আমরা ভুলে গেছি আল্লাহ পবিত্র, আর তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ইসলামের পবিত্র ইবাদত নিয়ে এ কোন তামাশা শুরু হলো?
আমাকে দাহ করা হবে, নট দাহন।
দাফন করা হয়। আচ্ছা।
আল্লাহর ঘরে যেতে হলে কি যে কেউ যে কোনো টাকায় আমাদের মুসলিমকে হজে পাঠাতে পারবে? একজন মুসলিম হিসেবে আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমি ধিক্কার জানাই সেই মানসিকতাকে যারা হজের মতো পবিত্র জিনিসকে নিয়েও বাজারের পণ্য বানিয়ে এখন ব্যবসা করছে। আমি আহ্বান জানাই সকল ইমানদার ভাই বোনদেরকে, হালালকে হালাল বলুন, হারামকে হারাম বলতে শিখুন, আর ইসলামের ইজ্জত দয়া করে রক্ষা করুন। হজ হোক হালাল সম্পদে, হজ হোক তাওহিদের ভিত্তিতে, হজ হোক তাকওয়ার আলোক ছায়ায়। ভিডিওটি দয়া করে উচিত মনে করলে শেয়ার করে দিবেন।